নদীয়ার কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় মহুয়া মৈত্র বুথ পরিদর্শনে যাচ্ছেন। অন্যদিকে বুথ পরিদর্শনের মধ্য দিয়ে ভোট দিতে আসা মানুষ সহ কচিকাঁচাদের সাথেও মিশে গেলেন তিনি।
যেটা আমাদের অভিযোগ, যেটা আমি খুব প্রকাশ্যেই বলেছি, ইলেকশন কমিশনের কোনো কথা, কোনো অসুবিধা নেই, কারণ এখন এত মানে আপনার প্রজা রাজার সম্পর্ক হয়ে গেছে সব জায়গায়। যখন ইলেকশন কমিশনকে গভর্নমেন্ট, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী 2/3 মেজরিটিকে তাদের নিয়োগ করে, তাতে এটা খুবই স্বাভাবিক যে কোনো এমসিসি ভায়োলেশনে ইলেকশন কমিশন কোনো স্টেপ নেয় না। যেরকম ফর এক্সাম্পল আমরা দেখে আসছি প্রথম দু দফায় যেরকম সাম্প্রদায়িক কথাবার্তা, যেটা একেবারে এমসিসি ভায়োলেশন, সন্দেশখালি যেরকম এখন দেখানো হয়েছে যে এটা ফেক, এখনো ওটা নিয়ে যে ওরা প্রচার করছে একটা ফেক ঘটনা নিয়ে, তো এগুলো অনেক ওভারঅল এগ্রিজিয়াস ভায়োলেশন হয়েছে, যেখানে ইলেকশন কমিশনের যা করণীয় অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট বডি তা করেনি। কিন্তু আমার এখানে সোফার আমার পিসফুল আছে, আর আমার গতবারও পিসফুল হয়েছিল, এবারও পিসফুল হবে। বিজেপি যেখানে কমপ্লেন করছে আমাদের সম্বন্ধে, আপনারা ওখানে গিয়ে দেখান আমরা কি করছি, তা সেটা খুব ভালো। মোদিজির মাথা, আমি বললাম না টেম্পো, তার বাড়িতে এতগুলি টেম্পো এসেছে রাতের আধারে যে তার নিজের টেম্পোটা কেটে গেছে। আমার পাগলের প্রলাপ, যা যা কথা বলছেন, আমাদের আর কিছু ক্যাম্পেইন করার দরকার নেই, কারণ প্রত্যেকবার মোদিজি মুখ খুলছেন ও এমন একটা কথা বলছে যেটা সামলাতে সামলাতে আর তার রিয়াকশন সামলাতেই বিজেপির ঘাম ছুটে যাচ্ছে। তাই এবার তো আমি বলবো আমার এত পিসফুল আর এত মানে চিল্ড।